দর্শক, আমাকে শুটিং শুটিং টাইম শেষ।
আলি আর কি করে ওইটাই কাটছি, ওইটাই কাটতে
আমাদের আর একটা চ্যানেল আছে, তো সেইখানে আজ এই সলমগুলা দিয়ে আমরা ভিডিও করেছিলাম।
দে এটা এটা ধোয়াসি
তো এখন এইগুলা খাওয়া হবে।
এইটা জাতের ওই জন্য
এ নিয়ে যায় না কাটু,
সব কটা কাটবো না, কালকে খাবেন।
কি লোক রে ও? হ্যাঁ আচ্ছা আচ্ছু নিয়ে গেছে।
তাদের এই যে আমি নিয়ে চলে যাবো না।
হ্যাঁ কাট কাট, এটা কাট।
ও এই বলছি দাও না তো ভাবি, এইটাই তো জাতের ছিল ওই
এটা কইছে কি সব থেকে ভালো সলম। ও রে আল্লাহ, এ তো দারুণ।
আরে কি সুন্দর রে,
হ্যাঁ
দে না একটু খাই দে, একটু মিষ্টি না টক
কাটো। আচ্ছা আচ্ছু ভালো সলম
নয় সেই সলম হবে না এটা।
কাট।
ফসা সেই
খুব আচ্ছা
হ্যাঁ তুই কি বলার নাকি?
বেশি কাটতে গেছে ভাবি,
না, মনে আছে কি ভালো হবে।
হ্যাঁ আমার দাদে সার নাই কিছু না, বিয়ালি বরে রাঁধতে খাবি কি রে?
তুমি জানি এনে দিয়েছি না ভাবি,
কাট
বেশি কাটা যাবে না,
নাই মারে দিস কেনে খাই কিরম সলম।
খাও নাই মা, খাও চাচু, খাও খাও।
এটাও কালার।
শুকলা পাতলা।
এ দেখ চলো দেখছিস।
ওইটা হচ্ছে কালকে দুপুরে খাওয়া। এটা কি ভালো? তোর শেষ হয়ে যাবে তো আমি
তোমার তোমার তো ওইটাই খেতে হবে।
দে
দাঁড়া বাক করো
কি কারে কারে বাক করে দিবি?
এই যে
আমাকে, তোমরা রাখছো না শুটিং এর তা বোঝো নাই।
হ্যাঁ ও এক এক করে দিবি।
এবার দেখ আমরা চলে যাই।
হ্যাঁ এক কয় এক কয় দিবা
আরে বাবা কিপটেমি করে না, গুণা হবে না কিপটেমি করলে।
অতখানি। এবার ওইটুক আমার।
এই যে এই যে মা, এই যে না না না
ওই যে আরো লোক রয়েছে, ওই যে মামারা রয়েছে।
এইটুক দিয়ে আসবে নি মামা বাদ করে। এই জামু নিয়ে যা, এই যা দিকাই
ঠিক আছে, আমি কি খাবো? নিজের খা আগে খাইয়ে সাইডে নাও, হ্যাঁ তারপরে আর একজনকে দেবো। ভালো না? ভালো না এসব আমি কালকে খাইছি না। আর মিথ্যুক মিথ্যে কথা কর।
মামা এদি আসি আর মামি এদি আসি কেমন
আর আমার তো
খাবেন সত্যি?
ফাটায় লাই দিবানি দেখে নে। খাবো না, চলো খাও।